দিল্লিতে একটি মুসলিম মেয়ের বিয়ে হচ্ছিল। বিয়েতে সকলেই খুব আনন্দ করছিল, সকলেই খুব খুশি ছিল। বিয়েতে যে বরযাত্রী আসার ছিল তাদেরকেও সবাই খুব আদর আপ্যায়ন করছিল। বিয়ের জোগাড়যন্ত্রের মধ্যে যখনই বিয়েতে বরযাত্রী আসলো তখনই তাদের মধ্যে একজন ব্যক্তি খুব অবাক হয়ে গেল। সে দেখতে পারলো যে এটা মুসলিমদের বিয়ে, কিন্তু এখানে কোনো মুসলিম ব্যক্তি কেন নেই? অর্থাৎ মেয়ের তরফ থেকে যে সমস্ত সদস্যরা এসেছিল তাদের মধ্যে মুসলিম ব্যক্তি কেউই ছিল না। সেখানে যারা যারা উপস্থিত ছিল তারা সকলেই হিন্দু পরিবারের ছিল এবং তারা সকলে মিলে ওই মেয়েটির বিয়ে দিচ্ছিল। সেই বিয়েতে যে খাওয়ার দাওয়ারের আয়োজন করা হয়েছিল তাও হিন্দু পরিবারের মত মতোই করা হয়েছিল। অর্থাৎ হিন্দু পরিবারে যে সমস্ত রান্নাবান্না করা হয়, যে সমস্ত খাবার দাবার খাওয়া হয়, ঠিক তেমন ধরনেরই খাবার দাবার ওই বিয়েতে রান্না করা হয়েছিল। যে ছেলেটি এই সমস্ত বিষয় লক্ষ্য করছিল তার নাম ছিল আসলাম। আসলাম যখন এই সমস্ত কিছু দেখলো তখন সে খুব অবাক হলো এবং সেই মেয়েটির সম্বন্ধে, তার পরিবারের সম্বন্ধে সে অনেক কিছু ভাবনা চিন্তা করতে লাগলো। আসলাম ভাবতে লাগলো, এখানে কোনো সমস্যা হচ্ছে না তো? অর্থাৎ কোনো হিন্দু মেয়ের সঙ্গে তার ভাইয়ের বিয়ে হচ্ছে না তো? এমনটা ভেবেই আসলাম বরের কাছে গেল এবং বরকে এই সমস্ত কথা জিজ্ঞেস করতে লাগলো। সেদিন যার বিয়ে হচ্ছিল সে ছিল আসলামের বড় দাদা। নিজের ভাইয়ের কথা শুনে সেই ব্যক্তি হাসতে লাগলো আর তারপর আসল সত্য ঘটনা তার ভাইকে সমস্ত কিছু জানালো। সে বলতে লাগলো যে কেন এই বিয়েতে মেয়ের বাড়ির তরফ থেকে কোনো মুসলিম ব্যক্তি নেই। যখনই আসলাম নিজের দাদার মুখ থেকে এই সমস্ত কথা শুনলো, সে নিজেকে এই দেশের একজন নাগরিক হিসেবে খুবই গর্বিত অনুভব করতে লাগলো। কেন সেই বিয়েতে মেয়ের তরফ থেকে, অর্থাৎ মেয়ের বাড়ির তরফ থেকে কোনো মুসলিম ব্যক্তি ছিল না? মেয়েটি কি কোনো হিন্দু মেয়ে ছিল? অর্থাৎ কোনো হিন্দু মেয়ের কি কোনো মুসলিম ছেলের সঙ্গে বিয়ে হচ্ছিল, নাকি ঘটনা কিছু অন্যই ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই প্রেরণাদায়ক একটি কাহিনী। আশা করব আজকের এই কাহিনীর ভাব অর্থ আপনারা বুঝতে পারবেন এবং কাহিনীর শেষে নিজেদের মূল্যবান মন্তব্য পোষণ করবেন। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতোই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দিল্লিতে একটি ছোট্ট কলোনি ছিল। কলোনিতে 20 থেকে 25টা ঘরই ছিল আর সেই সমস্ত ঘরের মধ্যে একটি মুসলিম পরিবারও ছিল, একটি মুসলিম ঘরও ছিল। সেই বাড়িতে যিনি প্রধান ছিলেন তার নাম ছিল হাসান, আর হাসানের যিনি স্ত্রী ছিলেন তার নাম ছিল ফাতেমা। হাসান আর ফাতেমার একটি 6 বছরের ছোট্ট মেয়েও ছিল যার নাম ছিল নুরা।
নুরাকে তার মা বাবা খুব ভালোবাসতো। নুরা ছাড়া তাদের আর কোনো সন্তানও ছিল না। হাসান খুবই সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। হিন্দু পরিবারে যখন হিন্দু অনুষ্ঠান হতো তখন তারা সকলে মিলে সেই অনুষ্ঠানে যোগ দিত। আবার যখন কোনো মুসলিম রিচুয়ালস হতো, কোনো মুসলিম অনুষ্ঠান হতো, তখন হাসান আর ফাতেমা হিন্দু পরিবারদেরকে নিজেদের অনুষ্ঠানে সমবেত হওয়ার জন্য আমন্ত্রণ জানাতো। সেই কলোনিতে সবাই খুব মিলেমিশে থাকতো, সকলের মধ্যে ভাই ভাইয়ের মতো সম্পর্ক ছিল। সেই কলোনিতে কোনোরূপ কোনো সমস্যা ছিল না, কারোর মধ্যে কোনো মনোমালিন্য ছিল না। হাসানের যবের থেকে বিয়ে হয়েছিল তবে থেকে সে ওই হিন্দু কলোনিতেই থাকতো। হাসান আর ফাতেমার শুধুমাত্র একটাই কন্যা সন্তান ছিল, তারা আর কোনো সন্তানাদি নেয়নি। হাসানের স্বভাব এত ভালো ছিল যে সে সকলের সঙ্গে খুব মিলেমিশে থাকতো, হাসি ঠাট্টা করতো এবং সেই পাড়ার সকলে হাসানকে খুবই ভালোবাসতো। হঠাৎ করে হাসান আর ফাতেমা একদিন মার্কেটে গেছিল এবং মার্কেটে তারা কিছু কেনাকাটি করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন একটি ট্রাকের ধাক্কায় হাসান আর ফাতেমার ঘটনাস্থলেই মৃত্যু হয়ে যায়। হাসান যে কলোনিতে থাকতো সেই কলোনির সদস্যদের, অর্থাৎ সেই কলোনির লোকেরা যখন এই সমস্ত ঘটনা জানলো তখন তারা হাসানের পরিবারের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করলো, কিন্তু হাসানের পরিবারের কোনো সদস্যদের সঙ্গেই তারা ঠিকভাবে কন্ট্যাক্ট করে উঠতে পারছিল না। কলোনির যে সমস্ত সদস্যরা ছিল তারা নুরাকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার বাবার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো বন্ধু বান্ধব থাকে, তাদের ফোন নাম্বার যদি তোমার কাছে থাকে সেগুলো আমাদেরকে দিয়ে দাও, আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো, তারা এখানে এসে তোমাকে দেখাশোনা করতে পারবে। তখনই নুরা বলতে লাগলো, আমি কাউকেই চিনি না, কারোর ফোন নাম্বারই আমার কাছে নেই। এমনটা শোনার পর কলোনির লোকেরা খুব অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো এখন তারা কি করবে। অগত্যা কলোনির লোকেরাই হাসান এবং ফাতেমার অন্তিম সংস্কার করলো, অর্থাৎ মুসলিম মতে যেভাবে তাদের অন্তিম সংস্কার করা হয় ঠিক সেভাবেই তাদের অন্তিম সংস্কার করা হলো। এই সমস্ত ঘটনা সম্পন্ন হওয়ার পর কলোনির লোকেদের কাছে এখন আরো একটা অনেক বড় সমস্যা দাঁড়িয়ে গেছিল। তারা এটা বুঝতে পারছিল না ওই ছোট্ট নুরাকে তারা কোথায় নিয়ে যাবে, কার কাছে রাখবে। কারণ নুরা তো কোনো আত্মীয় স্বজনের কথাও বলতে পারছিল না যে যদি হাসান আর ফাতেমার অন্য কোনো আত্মীয় স্বজন থাকতো তারা নুরাকে নিয়ে যেত অথবা নুরার কাছে তারা এসে থাকতো, কিন্তু নুরার কাছ থেকে তো তারা কোনো তথ্যই পাচ্ছিল না। তাই তারা এই বিষয়ে খুবই দুশ্চিন্তা করতে লাগলো। অতটুকু একটা মেয়েকে তারা বাড়িতে একাও রাখতে পারছিল না। হাসান আর ফাতেমার সঙ্গে যখন এই দুর্ঘটনা ঘটেছিল তখন নুরার বয়স ছিল 12 থেকে 13 বছর। একটা 12-13 বছরের মেয়েকে কেই বা নিজের বাড়িতে রাখবে, কেই বা নিজের বাড়িতে রেখে তার ভরণ পোষণের দায়িত্ব নেবে। কলোনিতে একটি মিটিং বসানো হলো এবং সেই মিটিং এ এটা ঠিক করা হলো কলোনির লোকেরা মিলেই এখন নুরার দেখাশোনা করবে। প্রত্যেকটি ঘর নুরার দেখাশোনা করতে নিজেদেরকে সম্পূর্ণভাবে সক্রিয় করে তুললো।
তারপর থেকে নুরা কলোনির প্রত্যেকটি সদস্যের মেয়ে হয়ে গেল এবং নুরার দেখাশোনা তারাই করত। নুরাকে স্কুল নিয়ে যাওয়া, স্কুল থেকে বাড়ি ফিরিয়ে আনা এবং তার সমস্ত রকমের দরকার পূরণ করত ওই কলোনির লোকেরা। কলোনির যেসব মহিলারা ছিলেন তাদের মধ্যে কেউ না কেউ সব সময় নুরার কাছে থাকতো। নুরাকে তারা কখনোই একা রাখতো না। এভাবেই দেখতে দেখতে সময় অতিবাহিত হতে লাগলো আর নুরাও বড় হতে শুরু করলো। কয়েক বছর কেটে যাওয়ার পর নুরা যখন কলেজে পড়ছিল তখন কলোনির লোকেরা এটা ঠিক করলো এখন নুরাকে একটি ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া উচিত। তখনই কলোনির একজন ব্যক্তি বলতে লাগলো, সে তো ঠিক আছে, মেয়ের বিয়ে দিতে হবে, কিন্তু নুরার বিয়ে আমরা কোথায় দেব? হিন্দু পরিবারে দেব না মুসলিম পরিবারে দেব? তখনই তাদের মধ্যে একজন ব্যক্তি বলতে লাগলো, নুরা একজন মুসলিম মেয়ে, তাই তার বিয়ে একজন মুসলিম পরিবারেই দেওয়া হবে। তখনই আরেকজন ব্যক্তি বলতে লাগলো, এমন একটা ছেলে খুঁজতে হবে যাকে নুরার আসল সত্য ঘটনা আমরা বলতে পারি। আমরা নুরার জীবনের সমস্ত ঘটনা তাকে বললে সে নিশ্চয়ই নুরাকে বিয়ে করতে রাজি হবে। আমাদের এমনই একটি মুসলিম পরিবার খুঁজতে হবে, এমনই একটি ছেলে খুঁজতে হবে। কিছুদিনের মধ্যে তারা একটি ভালো মুসলিম ছেলের সঙ্গে নুরার বিয়ে ঠিক করলো। ছেলেটিকে তারা নুরার সম্বন্ধে সমস্ত কিছুই বলল, নুরা কিভাবে মানুষ হয়েছে, কিভাবে তাদের মধ্যে থেকে নুরা বড় হয়েছে। ছেলেটি যখন নুরার জীবনী সম্বন্ধে শুনলো, সে জানলো নুরার জীবনে কি কি ঘটনা ঘটেছে, তখন সে নুরাকে এক দেখাতেই ভালোবেসে ফেললো। নুরাও ছেলেটিকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল এবং কিছুদিনের মধ্যে মুসলিম রীতি রিওয়াজ অনুযায়ী তাদের বিয়ের সমস্ত জোগাড়যন্ত্র করা হলো। বিয়ের সমস্ত জোগাড়যন্ত্র করার পর নির্দিষ্ট দিনে যখন বরপক্ষ বিয়ের জন্য আসলো, তখন তাদেরই মধ্যে একজন ছেলে, যে বরেরই ভাই ছিল, যার নাম ছিল আসলাম, সে দেখলো এখানে সমস্ত ব্যক্তিরা যারা উপস্থিত আছে তারা সকলেই হিন্দু পরিবার এবং এখানে যে সমস্ত খাবার দাবার আইটেমগুলো রাখা আছে সেগুলো হিন্দু পরিবারের অনুযায়ী রাখা রয়েছে, অর্থাৎ হিন্দু মতেই সেখানকার রান্নাবাড়ি করা হয়েছে। এই দৃশ্য দেখার পর আসলাম নিজের ভাইকে এই সমস্ত কিছু জিজ্ঞেস করতে লাগলো। সে বলতে লাগলো, কিরে ভাই, তুই কোনো হিন্দু মেয়ের সঙ্গে বিয়ে করছিস না তো? দেখ, বিয়ে করতে এসেছিস, আবার কোনো ঝামেলাঝাটি না হয়। তখনই সে ব্যক্তি বলতে লাগলো, না রে ভাই, কোনো হিন্দু মেয়ের সঙ্গে বিয়ে করছি না, এ একজন মুসলিম মেয়ে, কিন্তু এর জীবনে এই এই ঘটনা ঘটেছিল এবং এই হিন্দু কলোনির লোকেরাই একে ছোট থেকে মানুষ করে বড় করে তোলে, তারপর আজকে আমার সঙ্গে ওর বিয়ে হচ্ছে। যখনই আসলাম নিজের দাদার মুখ থেকে এই সমস্ত কথা শুনলো, সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, সত্যি আমাদের ভারতবর্ষের মতো একটা দেশেই এমন ঘটনা ঘটতে পারে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো পর ভাব নেই, আমরা সকলকে আপন করে নিই, সকলের সঙ্গে আমরা ভাই ভাইয়ের মতো বাস করি। কলোনিতে যে 19-20টা ঘর ছিল তারা সকলে মিলে নুরার বিয়ের জন্য জোগাড় যন্ত্র করেছিল। তাই নুরার বিয়ে খুব আড়ম্বরতাপূর্ণভাবে হচ্ছিল। এক একজন এক একটা দায়িত্ব নিয়েছিল, কেউ রান্নাবাড়ির দায়িত্ব নিয়েছিল, কেউ ডেকোরেশনের দায়িত্ব নিয়েছিল, আবার কেউ নুরাকে সাজানোর দায়িত্ব নিয়েছিল। তারা সকলে মিলে নুরার জন্য গয়নাগাটি তৈরি করেছিল এবং নুরাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। নুরার সঙ্গে যে ছেলেটির বিয়ে ঠিক হয়েছিল তার নাম ছিল আনওয়ার। আনওয়ার একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করত এবং সে প্রতি মাসে ভালো টাকাই উপার্জন করত। নুরার বিয়ে তো মুসলিম রীতি অনুযায়ী হয়েছিল, কিন্তু তাতে রান্নাবাড়ির যে আইটেম রান্না করা হয়েছিল সেগুলো হিন্দু আর মুসলিম দুই ভাবেই করা হয়েছিল। অর্থাৎ হিন্দুদের যে সমস্ত রান্নাবাড়ি হয়, যে সমস্ত খাবার দাবার হিন্দুরা খায়, সেই সমস্ত আইটেম সেখানে রান্না করা হয়েছিল এবং মুসলিমদেরও সমস্ত আইটেম সেখানে রান্না করা হয়েছিল। আসলাম ভাবতে লাগলো, আমি ভারতবাসী হিসেবে নিজেকে গর্বিত অনুভব করছি। আমাদের এই ভারতবর্ষেই এমন ঘটনা ঘটতে পারে। এমন ঘটনা তো সব জায়গায় হওয়া উচিত। কিছুক্ষণের মধ্যেই বিয়ের সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেল এবং মুসলিম রীতিনীতি অনুযায়ী নুরার বিয়ে হলো। বিয়ে হওয়ার সময় কলোনির প্রত্যেকটি সদস্য ওখানে দাঁড়িয়েছিল এবং নুরার বিয়ে হতে দেখছিল। বিয়ে হওয়ার পর নুরা যখন নিজের শ্বশুর বাড়ি চলে যাচ্ছিল তখন কলোনির প্রত্যেকটি সদস্যর গলা জড়িয়ে জড়িয়ে সে কাঁদছিল, কারণ সেই সময় তার নিজের মা বাবার কথা তো মনে পড়ছিল, কিন্তু তারই সঙ্গে ওই কলোনি ছেড়ে যাওয়ার দুঃখ তার খুবই হচ্ছিল। এতদিন ওই কলোনির প্রত্যেকটি সদস্য তাকে নিজের সন্তানের মতো ভালোবেসেছিল, কেউ নিজের বোনের মতো তাকে দেখতো, তো কেউ নিজের মেয়ের মতো তাকে দেখতো। সে ওই কলোনিতে এতদিন অনেক আদর পেয়েছিল, অনেক ভালোবাসা পেয়েছিল। তাই সে যখন নিজের শ্বশুর বাড়ি চলে যাচ্ছিল তার মনে হচ্ছিল সে যেন নিজের বাবা মার থেকেই দূরে চলে যাচ্ছে, নিজের পরিবারের থেকে দূরে চলে যাচ্ছে। ছেলের বাড়ির লোকেদের মধ্যে যারা যারা নুরার জীবনী জানতো, যারা জানতো নুরার সঙ্গে তার কলোনির লোকেদের কি সম্পর্ক, তারাও এই দৃশ্য দেখে চোখের জল ফেলেছিল। বিয়ের পর নুরা নিজের শ্বশুর বাড়িতে সুখে শান্তিতেই নিজের জীবন কাটাতে লাগলো এবং মাঝে মধ্যেই সে ওই কলোনিতে যেত নিজের বাড়িতে। তার যেন মনে হতো সে নিজের বাপের বাড়িতেই আসছে। যখনই নুরা সেখানে যেত সেখানকার প্রত্যেকটি সদস্য তার সঙ্গে দেখা করতে আসতো এবং তাকে খুব আদর যত্ন করত। কয়েক বছর পর নুরার একটি কন্যা সন্তান হয় এবং সে যখন নিজের বাপের বাড়িতে আসতো, অর্থাৎ ওই কলোনিতে আসতো, তখন নুরার সেই ছোট্ট কন্যা সন্তানকে কলোনির লোকেরা খুব ভালোবাসতো। এদিকে আসলাম নামের যে ছেলেটি ছিল সেই ছেলেটি এই সমস্ত ঘটনাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল এবং এই কাহিনী সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হলো। সকলে যখন নুরার এই কাহিনী শুনলো, নুরার ওই কলোনির লোকেদের কাহিনী শুনলো, তখন সকলে একথা বলতে বাধ্য হলো, এটাই হলো আমাদের ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষে সকলে ভাই ভাই, আমরা সকলে একে অপরের পরিবারের মতো। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। নুরার জীবন সম্বন্ধে আপনাদের কি ধারণা এবং আপনারা কি এই ঘটনাকে বাস্তব ঘটনা বলে মনে করেন? আপনাদের কি মনে হয় এই ঘটনা কি সত্যি ঘটতে পারে?
যদি আপনাদের এটা মনে হয় যে এই ঘটনা সত্যি ঘটতে পারে, তাহলে এই পৃথিবীতে এখনো মানবতা অবশ্যই বেঁচে আছে। কিন্তু যদি মনে হয় যে এই ঘটনা ঘটতে পারে না, তাহলে আমি আপনাদের কাছে এটা জিজ্ঞেস করতে চাই যে কেন ঘটতে পারে না? কেন আমরা সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারি না? কেন আমরা একে অপরকে নিজের পরিবারের অংশ মনে করতে পারি না? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও যদি আপনারা আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। আমি সেখানে নিজের ডেলি লাইফের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি শেয়ার করে থাকি এবং অনেক রকম মোটিভেশনাল স্টোরিও শেয়ার করে থাকি। এছাড়াও বন্ধুরা, এই কাহিনীগুলোর উদ্দেশ্য আপনাদের দুঃখ দেওয়া অথবা আপনাদের মনে কষ্ট দেওয়া নয়। এই কাহিনীগুলির উদ্দেশ্য হলো আপনারা যাতে একটি সঠিক শিক্ষা পেতে পারেন, সঠিক ধারণা পেতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলোকে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।